খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। যদিও তোলার আসনে বসে ওমরের রাজ শাসন করিত, সে ওমরের মতো বীর আর কেন এ জগতে আসে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। আল্লাহুম্মা।
একটা হর্ন আমার দিকে ফিরিয়ে দেন, আর কিছু লাগবে না, বক্স লাগবে না, জাস্ট একটা হর্ন, আর কিছু লাগবে না।
ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। এ রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, এ রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। লা ইলাহা, সবাই লা ইলাহা। আপনাদের কণ্ঠে আওয়াজ নাই? আছে আছে, একসাথে লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাত প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা আল্লাহ আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু আফালা তাজিদ লাহু وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له، لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منير. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على।
এই সাউন্ড দিয়ে আমি আলোচনা করতে পারবো না। সাউন্ড বাড়ান এবং আমার কানে সাউন্ড দিতে হবে।
ওয়ালা আলি।
আমি মাহফিলে আসার পূর্বে রিয়াদ ভাইকে বলেছিলাম যে স্টেজে সাউন্ড দিতে হবে, স্টেজটা আগে সাউন্ড দিয়ে পরিপূর্ণ করতে হবে। সাউন্ড বাহিরে আছে, বাট স্টেজে কোনো সাউন্ড নেই। আমি আপনাকে আগেই শুরুতে বলেছি, কারণ সময় তো একদম শর্ট, আমাদেরকে সর্বোচ্চ আমি 1 ঘন্টা কথা বলবো, 1 ঘন্টার বেশি আমি কথা বলি না। না, আপনি এভাবে কথা বলছেন কেন? এভাবে কথা বলছেন কেন? তো কোথায় বলবে? কোথায় বলবে? কোথায় বলবে কথা? আপনি একজন আলেমের সাথে ভদ্রভাবে কথা বলবেন, আবার কথা বলেন আপনি বেয়াদবের মতো।
হ্যাঁ না, আচ্ছা সাউন্ডটা ক্লিয়ার করেন।
কিভাবে কথা বলবে? সাউন্ড, এটা সাউন্ড, একটা মাইক, মাইক
আচ্ছা কথা বল হুজুর।
মানে বেয়াদবের মতো কথা বলছেন আমার সাথে। আমরা প্রত্যেক দিন আলোচনা করি, আমাদের প্রত্যেকটা ময়দানে কথা বলতে হয় এবং আমাদের কথা বলতে আমি যে একটু একটু যে কথাটা বলেছি, মানে আমার তো মানে জীবন বের হয়ে যাচ্ছে।
আচ্ছা বাবা থাকো তো তুমি, বাবা থাকো।
আমি শুরুতে এসে বলেছি হর্ন দুটো আমার দিকে ফিরাই দিবেন, আমি আগেই বলেছি।
আচ্ছা হুজুর, আচ্ছা করতেছে, সেটিং করতেছে, থাক।
কথা একটু ভালোভাবে বলবেন। আমি তো আপনার সাথে খারাপ কথা বলিনি, বলছি খারাপ কথা? আমি বললাম আপনি মাইকটা একটু ঠিক করেন, এভাবে বলছি। আর আপনি যেভাবে সাউন্ড বন্ধ করে আমার সাথে কথা বলছেন। আসলে আমরা প্রত্যেক দিন আলোচনা করতে হয়, আপনারা তো আমাদেরকে একদিন দেখছেন, প্রত্যেক দিন আলোচনা করতে হয়। আমরা জার্নি করতে করতে আমাদের শরীরটা অসুস্থ, প্রায় 3 মাস থেকে লাগাতার প্রোগ্রাম, এভাবে করতে করতে আমাদের শরীরটা অসুস্থ। আমরা তো ভাই মানুষ, আমরা কি রোবট? কথা বলে আমরা কি রোবট? আমরা কিন্তু মানুষ, আমাদেরকে কথা বলতে হয়। যখন কানে সাউন্ড, বাহিরে স্টেজে সাউন্ডের প্রয়োজন নেই, আগে বক্তাকে ঠিক করতে পারলে শ্রোতা এমনিই ঠিক থাকবে। কথা ক্লিয়ার কি না? আপনাকে বক্তাকে ঠিক করবেন। এই যে হর্ন দুটা যদি সামনে না দিয়ে পিছনে বক্তাকে আগে ঠিক করতেন, এমনিতেই শ্রোতা এমনি ঠিক থাকতো। আমার প্রিয় ভাইরা, এজন্য আমি আগেই বলেছিলাম যে সাউন্ড সিস্টেম যদি ভালো না হয় তাহলে আমরা আসলে আলোচনা করতে পারি না, আমরা কথা বলতে পারি না। শুরুটাই যদি এমন হয় তখন আমাদের কথা বলেও ভালো লাগে না। আপনারা কি কষ্ট পেয়েছেন? কষ্ট পেয়েছেন? আসলে আমি কি ভুল কথা বললাম? মাহফিল স্টেজে সাউন্ড ভরপুর থাকতে হবে, শুধু স্টেজ কন্ট্রোল করতে পারলেই মাইক ঠিক থাকে, আলোচনাও ঠিক থাকে। যাই হোক, ওনাকে সময় দেওয়া হলো, উনি আস্তে আস্তে ঠিক করুক, আমরা কথা বলি।
আমরা একটু দূরত পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। খোলাফায়ে রাশিদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। যদিও তোলার আসনে বসে অমরের রাজ শাসন করিত, সে ওমরের মতো বীর আর কেন এ জগতে আসে না। খোলাফায়ে রাশেদার সোনালি দিন কেন যে ফিরে আর আসে না, সকলেই পেয়ে তার অধিকার, কেন যে প্রাণ খুলে হাসে না। আল্লাহুম্মা। একটা হর্ন আমার দিকে ফিরে দেন, আর কিছু লাগবে না, বক্স লাগবে না, জাস্ট একটা হর্ন, আর কিছু লাগবে না। ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। এ রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, এ রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। লা ইলাহা, সবাই লা ইলাহা। আপনাদের কণ্ঠে আওয়াজ নাই? আছে আছে, একসাথে লা ইলাহা, লা ইলাহা। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর কাছে প্রিয় যারা, জান্নাত প্রবেশ করবে তারা। জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা আল্লাহ।